একটা জিনিসই জানি যে মানুষ আশাবাদী, আমরা আশা ইনশাল্লাহ যে অন্ধকার আছে এই অন্ধকারটা বেশি দিন থাকতো না, অতি শীঘ্রই আল্লাহর দরবারও আমরা প্রতিটা মানুষের আশা যে খুব শীঘ্রই আমরা এই অন্ধকার কাটবো। তবে একটা জিনিসই আমি কই, আপনি এক হাজার মানুষের মাঝে আপনারা বিচার করিয়া দেখবা যে আটশো থেকে সাতশো মানুষ শ্রমজীবী, প্রতিদিন ঘর থেকে বাইর হইলে তার আহার হয়, ছেলে মেয়ে ভাই বন্ধু সকলের। যদি ঘর থেকে না বার হয় তাইলে তাদের আহারটা হয় না। তো আসলে যারা বিত্তমান যারা আছেন তারা লাগি কোনো চিন্তা নাই, তারা এক বছর দুই বছর ঘর বইয়া খাইতে পারবা। তবে আমি একটা জিনিসই চিন্তা করলাম যে আমরার মতো যারা শ্রমজীবী, যে আজকে আমি ঘর থেকে বাড়াইলে বিকালে খাওয়া হইতো, তে এই ধরনের মানুষের লাগি যেমন ভাইও কইছেন অনেকে ফেসবুকও দান করাত করা, হ্যাঁ হিট হইরা মানুষকে দেখাইবার লাগে। একটা জিনিস আমি কয়ে দিই, যারাই আছেন সমাজ বিত্তমান মানুষ, যারা সম্পদশালী মানুষ, আল্লাহ কইছেন যে আমার কেউরে যদি কেউ সাহায্য করে, যদি সে মানুষরে দেখাইয়া সাহায্য করে, এই সাহায্যটা আমি গ্রহণ করি না, আমি দেখি না। তে আমি একটা অনুরোধ করবো, আমি জানি আমরা সিলেট টেকার পাহাড়, বাংলাদেশ সিলেটের টেকায় চলে, আমরা সিলেটের টেকায় চলে।
রাইট, দ্বিতীয় লন্ডনে, দ্বিতীয় লন্ডনে হয় সবাই।
কাজে আমি সিলেটি, আমরা যে মেয়র সাহেব আছেন তার আমি দেখছি তাই একটা ঘোষণা দিয়েছেন যে ঘর ভাড়ার বিষয়ে কিছু গরিবের লাগি অনুরোধ করছেন।
অনুরোধ করবেন।
বাট ভুয়া জমিদার হল যারা আছেন, দেখুক আপনার অনেক জায়গা আছে সিলেট শহরে, ইলা দুই সাইড তলা বিল্ডিং আছে, কিন্তু আপনি মরি যান যদি আপনার বিল্ডিং এর এই টাকাটা আপনার সব বিচ্ছু হইয়া হান্ড্রেড পার্সেন্ট আপনারে কামড়াইব কয় বড় গিয়া।
এটা এইটা সবাই কয় বুয়া, রাইট
কাজে একটু আমরা মানুষ মানুষের সহযোগিতায় আই, শিল্পের মাধ্যমে, আমরা অলোকদের মাধ্যমে, দাদার মাধ্যমে, প্রতিজনের মাধ্যমে আমরা একে অন্যের যদি সাহায্য করি তাইলে দেখবা এই অন্ধকারটা থাকতো নয় ইনশাল্লাহ। আমি সকলের কাছে অনুরোধ করবো যাতে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, মানুষ মানুষেরই জন্য। এই কথাটা তো অবশ্যই সবাই জানোই। ও কি আমার কথা। অলোকদা, সোহেল ভাই, দাদা আপনারা দেখুক।
না? এখন আমার অলোকদা, অলোকদা কোনটা কইবা? মানে অলোকদার একটা ব্যবসা আছে, প্রচুর ব্যবসা আছে অলোকদার। ওদের সাউন্ডের অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আজকে দুই মাস থেকে মানে মোটারে এই মাস থেকে দুই মাস বই গেছে।
দুই মাস দুই মাস
এখনো শুনছি অলোকদার আছে অনেক ছেলেরা বেতন চার, তাই কইতে বেতন দিতা, তার বেতন তো দিতে হলে তার প্রোগ্রাম রাখতে হইব, সপ্তাহ রাখতে হইব।
দিতা
অলোকদা তো ওটা দিয়ে তো তাই ফ্যামিলি চালাই যায়, ও দশ জন ইনকাম।
তান ইনকাম হইলে আমরা আরো দশ জনের ইনকাম হইব।
তো আমরা অলোকদারও কিছু হোক আমরা যে কিছু বিষয় নিয়ে।
ওটাও আসলে এটা সবাই আমরা পরিস্থিতির শিকার, কেউ কারো দোষারোপ করে লাভ নাই। তবে ওটাও যে তাই আমরা যারা আছি সবাই মিলেমিশে বাঁচতাম। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাঁচাটা বর্তমান সময় লাগে। এই সাময়িক হয়তো থাকতো না, এর আগে অনেক দুর্যোগ হয়েছে, আপনার সারা বিশ্বের মাঝেও দেখছি। তো সব একে অন্যের সাথে পাশাপাশি থাকাটাও চাইলাম। আর সাময়িক এটা আশা করি যাব কি সব একটু সতর্কতা হবা, ওটাও সবার মধ্যে চাওয়া, আমি বাঁচমু আপনি বাঁচবা, সবাই বাঁচতাম। বর্তমান লড়াইটা বাঁচার লড়াই, তো যার কারণে সব রকমের সচেতন হোকা।
বাঁচার লড়াই
ওই যে সরকারে যেটাও করে আপনার আমার বালার লাগে করে, এটা সরকারের কোনো লাভ নাই, কেউ ব্যক্তি লাভ নাই, সবার একত্রিত সবে থাকতাম যাতে সবার লাভ হয়, ওটার লাগিও চাওয়া।
আমার আমার নানা ভাই একটু হইল, একটু হইল আপনি বিষয়টা
কিচ্ছু হোক, আমরা সকলের স্বার্থে
আমি ওখানেও কইতাম চাইলাম যে আমরা যে পরিস্থিতিতে আছি বর্তমানে, এটা খুব কঠিন একটা জায়গাতে আছি আমরা।
আপনি হইল।
গোটা বিশ্বটাই ধরেন,
এই জায়গা থেকে আমরা বার হওয়াটা খুবই টাফ। আমরা বর্তমানে লকডাউনের মধ্যে আছি এবং আমরা যে লেবারগুলা তারা কিন্তু অসহায়, বাস্তব অর্থে তারা খুবই অসহায়, তারা কইতে পারেন না, সইতে পারেন না। যেমন আমার লেবারে আজকে ফোন দিয়ে আমার খবর যে ভাই আমরা খাইতাম কিতা, প্রায় পনেরো দিন যাবৎ আমার বাসাত কিচ্ছু গেছে না, আপনার গাড়ি বন্ধ, আপনার ব্যবসা বন্ধ, বাট আমরা কিছু হেল্প করুক। আমি একলা হেল্প করলে তো হইতো নাই, ধরো আমি দুইজন চারজনরে দিলাম, এটা তো সম্ভব না আমি একলা খাবার দেওয়া। তা আমরা যদি মনে করো যারা গেছে টাকা পয়সা ভালো আছে, আমরা যদি সব একত্রভাবে কিছু করি এবং ক্যামেরার সামনে আইয়া ই করার থাকিয়া গোপনে করাটা খুবই বেটার হইব।
এটা আল্লাহ দেখবা।
যেমন অনেক আছে ক্যামেরার সামনে আইতো চান না, কিন্তু সে সাহায্য নিতে চান।
রাইট রাইট রাইট
তো আমি চাইলাম যারা শিল্পপতি আছেন বা টাকা পয়সার মালিক আছেন, সবার কাছে অনুরোধ করাম যে তারারে যাতে ক্যামেরার সামনে নাই না গোপনীয়ভাবে কিছু হেল্প করা হয়। আমার একটু আপনার কাছে
আমরা আর সিলেট সিলেটিরাই যদি চায় কয়েক মাস সারা বাংলাদেশ ফালতে পারবো, আমার দীর্ঘ বিশ্বাস।
রাইট
তো আমি সারা বাংলাদেশের কথা কইলাম না আপনারা, আপনার সিলেট, আপনার সিলেটের মানুষগুলোরই আপনারা গুরুত্ব দুঃখা। এইভাবে যদি এক একটা ডিস্ট্রিক্টের মানুষ এক একটা ডিস্ট্রিক্টে কাভার করে, তাইলে কিন্তু সরকারের কাছে কেন আমরা হাত পাততাম, আমরা একে অন্যের বাঁচাইতাম পারি।
রাইট বাস এই তো আছে।
সরকার তো অবশ্যই আছে আমাদের সাথে, ইনশাল্লাহ সরকার থাকবে, ঠিক আছে না দাদা?
আমরা সরকার।
আমরা গঠন হইলো আমিও আমার সরকার, আমি যদি আমার নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে সরকার আমাকে কখনো নিয়ন্ত্রণ করবে না। কাজে আমরা নিজে নিজেরা আগে সচেতন করি আর একে অন্যের হেল্প করি।
মোটামুটি আমরা সিলেট মেয়র মেয়র আরিফুল হকে বহুত মানুষের খানি দিরা, বহুত মানুষের আপনারা গরত হোক ঘর থেকে বাড়াইবা না, এই সপ্তাহ ভিতরে আপনারা যদি গরত থাকেন আমরা মনে করবো আমরা বহুত মানে নিরাপত্তা থাকতে পারবো ইনশাল্লাহ।
আর এগুলো চৌধুরী বহুত মানুষ আছে,
চা আনে অনেক পয়েন্ট আছে এরাও
অনেক অনেক অসহায় মেয়েরাই আছে, এরা শুধু নাটক নাটকের শুটিং এর উপরে ভাত খায়,
তারা বর্তমানে অসহায়।
বাত পাই রাইট।
বাট ফ্যামিলি ফালের মা বাপ ভাই বন্ধু, একটা একটা মেয়ে ফালের, অনেক মেয়ে শিল্পী আছে, একটা মেয়ে শিল্পী গান গার পুরো ফ্যামিলিটা চলে, ফ্যামিলির তার ইনকাম তো নাই।
শিল্পীও আছে, শিল্পীও আছে, অনেক শিল্পী চলে। নাই নাই নাই
আরেকটা কথা আমি বাইর ফাঁকে দিয়ে কইরাম যে মেয়র সাহেব কইছেন যে বাড়ার কথা, যেমন আমি বাড়া থাকি, দাদা বাড়া না, আপনি বাড়া নি, আমরা দুইজন বাড়া, এরকম নয় বাড়া।
বাড়া, আমি বাড়া, আমরা বাড়া না, বাড়া না, না বাড়া না, না বাড়া।
তো দেখো জমিদার যারা আছেন, আপনি এক মাসের ভাড়া না পাইলে নাই নি আপনি মরতা না, আপনি বারো মাস ভাড়া পাইরা, আর প্রত্যেক বছর তো আপনার কাছ থেকে ভাড়া মকুফ করার এই অনুরোধ আমরা মেয়র সাহেব করছেন না, মাত্র একটা মাসের ভাড়ার লাগি করছেন।
আসলে এটা পরিস্থিতি, পরিস্থিতি
আপনারা যদি সবাই না মানেন, মেয়র সাহেব কিন্তু জুড়ে আপনারা মানাইতে পারতেন না, কিন্তু তান বিবেকে মানে
পরিস্থিতি মানাইতে, রাইট
মানবিক দিক থেকে
লাগছে বিদায় মানবতার দৃষ্টিতে তাই কথাটা কইছেন। আর আমি জানি আমরা সিলেট যারা আছেন জায়গা জোগা ভাড়া দিয়া নাইনি, এরাই জায়গার পয়সা দিয়ে চলরা না, এর বাদেও জায়গার পয়সা দিয়েও চলেন। বারো মাসের জায়গাতে একটা মাস যদি গরিবের নামে আপনি উৎসর্গ করিয়া দেন, আপনারও পয়সাটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হাসর দিন আপনি পাইবা, আল্লাহ ভরসা।
রাইট। তো যে যে হোক,
তারা আর একটা করা যায়, যদি টোটাল না করেন অন্তত ফিফটি পার্সেন্ট যদি পারেন
ফিফটি পার্সেন্ট রাইট, ঠিক আছে,
রাইট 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 রাইট, সব বাস্তব।
ছাড় দিতে পারেন, আপনারাও বাঁচৌকা অন্যরাও বাঁচুক, যতটুকু পারা যায়।
সব বাঁচবা
তো ও আলোচনা নিয়ে আজকে আমরা আছি। আমরা সবাই চাই প্রবাসী যারা আছেন সবাই আমরা দোয়া করি আপনারা নিরাপত্তা থাকুক। আমরা বাংলাদেশও আছে নিরাপত্তা, বিভিন্ন মানুষ যারা বিভিন্ন জেলা ধরো ইন্ডিয়া বা বাংলাদেশ বা পাকিস্তান, সৌদি, টোটাল বিশ্ব যারা সবাই আপনারা নিরাপত্তা থাকবা।
গোটা বিশ্ব।
আমরা চেষ্টা করবো আমরা নিরাপত্তা থাকতাম, আমরা চেষ্টা করবো আমরা ভালো থাকতাম। তো সবার দোয়া রইল আপনার সবাই জন্য ভালো থাকুন। আর সবচেয়ে বেশি আমার দোয়া রইল প্রবাসীর জন্য, যে প্রবাসীর কারণে আজকে আমরা সিলেট দ্বিতীয় লন্ডনই হয়। আমরা এই প্রবাসীর অবস্থা খুব বেশি খারাপ, প্রবাসী খালি মারাও যার, খালি উন্ডা মারা যার, কিন্তু আমরা দোয়া করি প্রবাসীর লাগে, প্রতিটা প্রবাসীর জন্য নিরাপত্তা থাকুকা। আপনারা আমরা দোয়া রইল বাংলাদেশের সব প্রতিটা মানুষের দোয়া রইল প্রতিটা প্রবাসীর জন্য ভালো থাকুন। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আমার মাফ করে দিলে। কিন্তু আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো নাই, আমি জানি। সবাই লকডাউন আছেন, সবাই ঘরে বন্দি আছেন, তাও জানি। বলছেন যে আমরা মার্কেট খুলবো না। আমি শুনে অনেক খুশি হয়েছি যে আমাদের সিলেটের যে মানুষের ভিতরে এত মায়া, এত ভালোবাসা যে তারা তাদের ভিতরে আছে। তারা বলছে মার্কেট খুলবে না, মার্কেট খোলা যাবে না। শুনে আমার অনেক ভালো লাগলো। তো আমি জানি না সত্যি না কি, জানতাম না মার্কেট কেউ খুলবে বা খুলবে না। তো আমি মনে করবো মার্কেটটা না খুলে না খুললে অনেক ভালো হবে, কারণ মার্কেটটা খুললে মানুষ যাতায়াতি হবে, মানুষ ভিড় হবে, একজন একজনের সাথে আরেকজনের সাথে ধাক্কাধাক্কি হবে। আমি এটা চাই না, কারণ আমরা এই বছর যদি ঈদ না করলে কি হয়, এই বছরে মার্কেটিং ব্যবসা না করলে কি হয়, এমন তো আমরা তিন মাস থেকে লকডাউন আছি, তিন মাস থেকে আমরা বন্দি আছি। আমরা চাই এই মাসটা চলে যাক, এই মাসটা যদি চলে যায় ইনশাল্লাহ আমরা আমরা যেন আমরা সামনের মাস থেকে মনে আমরা আমাদের ভাইরাসটা চলে যাবে। আমি যতক্ষণ জানি যে এই ভাইরাসটা আমরা বাংলাদেশে থাকবে না, আমরা বাংলাদেশের অবস্থা কি তাও আমরা আমি জানি না, একমাত্র আল্লাহ জানে। আল্লাহর রক্ষায় যেন আমরা সব টোটাল বাংলাদেশের মানুষ যেন আমরা রেহাই পাই, আমরা নমাজ পড়ি, রোজা রাখি। আর আপনারা যারা মার্কেটিং করবেন, যারা মার্কেটিং যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন, আপনারা প্লিজ আপনি মার্কেটিং যাবেন না, বাচ্চাদের নিয়ে মার্কেটিং যাবেন না। আপনি এই মার্কেটিং না করে অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়ান। আমি মনে করি মানুষের পাশে যদি দাঁড়াইলে অবশ্যই আপনারা কিছু না কিছু আপনারা আল্লাহ আপনাদের রহমত করবে। কারণ আপনারা এই যে মার্কেটিং করবে, এই মার্কেটিং টাকা দিয়ে আপনারা সবাই একসাথে মিলে এক কেজি চিনি, সেমাই, আপনার চাউল, তেল এগুলা যদি আপনারা দেন, অসহায় মানুষের পাশে যদি দাঁড়ান, অবশ্যই আমি মনে করবো অনেক ভালো হবে। আপনারা ঘরে থাকেন, ঘর থেকে বের হবেন না প্লিজ। আর আপনারা ভালো মতন হাত ধোবেন, ভালো মতন হাত ধুয়ে মুখটা ভালো মতো ফ্রেশ করবেন। আর মুখটা ধোয়ার পরে আপনার এই যে হাঁচুটা যে আপনারা দিবেন, এই হাঁচু একটা নোমাল নাইলে একটা টিস্যু রাখবেন, এই জন্য একটা টিস্যু, এই টিস্যু দিয়ে আপনারা এই করে টিস্যু দিয়ে এই ভালো মতন পুছে আপনারা ডাস্টবিনও ফেলে দিবেন। তাও ডাস্টবিনটা কোন জায়গায় কোন জায়গায় ফেলবেন, আপনারা রাস্তাঘাটে আপনারা মানে ফেলানি নিষেধ থাকবে, আপনারা যে কোনো একটা জায়গায় আপনারা এই জিনিসটা ফালাবেন। আর বিষয় নিয়ে আপনি আপনি যদি যত মানে পরিষ্কার থাকবেন ততই আপনি ভালো থাকবেন। আমি যত জানি, যতই মানে আপনার কাছে টোটাল এই মানে নিরাপত্তা আপনার কাছে, আর আপনার ফ্যামিলি নিরাপত্তা। আপনি যে সময় বাসাতেই বের হবেন আপনি অবশ্যই এটা পরে আপনি বাসাতে বের হবেন। আর বাসা থেকে বের হওয়ার পরে আপনি যদি কোনো জায়গায় যান, যদি বাসার ভিতরে যদি ঢুকেন, ঢুকার আগে আপনি হাতটা ভালো মতন ধোবেন আর আপনার মুখটা ভালো মতন ধোবেন। আর এই জিনিসটা আপনি সাবুন দিয়ে ধুয়ে আপনি শুকানে দিবেন। আর আমি যে যে জিনিসটা পরে পরে যে যেটা মানে বাইরে বের হাস বের হয়েছি, এটাও আমি ভালো মতন ধুয়ে দিব, ভালো মতন ধুয়ে আমি আমি দিয়ে দিব। কারণ কি কারণ কি আমরা যদি যতই যদি মানে চলি, মনে করবো আমাদের ভিতরে রোগ আর না আসতে পারে। আমরা সবাই যদি একসাথে যদি এভাবে চলি, তা আমাদের মনে করবো আমরা বাংলাদেশের রোগ যদি না আসতে পারে, আল্লাহ মাফ করুক। আল্লাহর কাছে আপনারা নমাজ পড়েন, রোজা রাখেন, যারা আছেন আপনার ঈদ উদ করা এখন বাদ দে বা মাথার থেকে চিন্তা বাদ দেন। আর <clears throat> যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে আপনি খানি খাদ্য দেন। আর ইনশাল্লাহ আমরা তো শুটিং বন্ধ, আপনারা জানেন আমরা শুটিং করা বন্ধ করে দিয়েছি, শুটিং করি না, আপনারা দেখতে পারছেন। তা আমি আজকে আজকে আমার ইউটিউবে একটু এই জিনিসটা আমি দেওয়ার জন্য আমি আজকে মানে একটা কাজের জন্য বের হয়েছি। তো আমি আবার বাসায় চলে যাব ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইলো। আর যারা মিডিয়া যারা আছেন, নাটক নাট্যকার যারা নাটক করেন, অভিনয় করেন, যারা আমাদের লাইটম্যান এডিটর যারা আছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ রইলো, আপনারা প্লিজ ঘর থেকে বের হবেন না প্লিজ। আর নাটক টক শুটিং করবেন না, ঈদের পরে শুটিং করেন, ভালো হবে। আর সবাই ঘরে থাকেন, ঘর থেকে বের হবেন না। আর ঘরের ভিতরে বসে আপনি আপনার ফ্যামিলিটাকে আপনি একটু সময় দিতে পারবেন, সময় দেন ফ্যামিলিকে, সময়কে দিলে অনেক ভালো। আমি তিন মাস আমার ফ্যামিলিকে আমি সময় দিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে।